জয় যিশু, হালেলুয়া। আমরা একটি সাক্ষীকে শুনবো, এই দিদিভাইয়ের জীবনে প্রভু কি কাজ করেছে। বলবো দিদিভাই, জয় যিশু।
জয় যিশু।
হালেলুয়া।
হালেলুয়া।
নাম?
টিয়া ক্ষেত্রপাল।
বাড়ি?
ময়নাগড়।
বলবো দিদিভাই, আপনার জীবনে প্রভু কি কাজ করেছে বলুন সকলকে।
আমার বিয়ের 4 বছর হয়ে গেছিলো, কোনো সন্তান হচ্ছিল না। ঈশ্বরের দাস ভবিষ্যৎবাণী করেছিল 2026পরার আগে যারা মা হতে চায় তারা যেন গর্ভে হাত রাখে। তো সেই ভবিষ্যৎবাণী আমি পেটে হাত রেখেছিলাম আর আমেন বলে রিসিভ করেছিলাম। এখন আমি 3 মাসের গর্ভবতী।
জয় যিশু, হালেলুয়া। শুনবো, এই দিদিভাই বিয়ের 4 বছর হচ্ছে, তো কোনো বাচ্চা হয়নি, অনেক জায়গায় অনেক কিছু করেছেন, টাকা পয়সা ব্যয় করেছেন। তারপরে এই দিদিভাই মণ্ডলীতে আসেন, প্রার্থনায় যুক্ত হয়। তারপরে 2025-এর মধ্যে ঈশ্বরের দাস যখন ভবিষ্যৎবাণী করে, তো ঈশ্বরের দাস যখন বলেন যে মা হতে চান তো পেটে হাত রাখুন, তো এই দিদিভাই বিশ্বাসে রিসিভ করেছিল। আর চেক করে দেখছেন দিদিভাই গর্ভবতী। 25-এর মধ্যেই আপনি গর্ভবতী হয়েছেন। এই ডিসেম্বর এখনও শেষ হয়নি, এই পড়েছে, তাই তো দিদিভাই?
হ্যাঁ।
এই ডিসেম্বরের মধ্যেই আপনি দেখছেন চেক করে যে আপনি 3 মাস গর্ভবতী।
হ্যাঁ।
ঈশ্বরের নামে জোরদার মহিমা করব। আর দিদিভাই, আপনি কি বলতে চান এই দিদিভাইদের?
আমি বলতে চাই যে আমার মতন যারা মা হতে পারছে না তারা যেন বিশ্বাস নিয়ে থাকে, একদিন ঠিক মা হতে পারবে।
হালেলুয়া, ঈশ্বরের নামে জোরদার মহিমা করব।